বাড়ি ভাড়া বাড়ানো সহ তিন দফা দাবিতে এক সপ্তাহের বেশি সময় ধরে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা আন্দোলন করছেন। শুক্রবার দুপুর থেকে আমরণ অনশন কর্মসূচি পালন করছেন তারা। এর মধ্যে আজ শনিবার 18 অক্টোবর একাধিক শিক্ষক অসুস্থ হয়ে পড়েছেন। এবার আন্দোলনরত শিক্ষকরা রাজধানীতে থালা বাটি হাতে রাস্তায় নামার ঘোষণা দিয়েছেন।
জানা গেছে, আগামীকাল রবিবার 19 অক্টোবর শহীদ মিনার থেকে থালা বাটি নিয়ে শিক্ষা ভবনের দিকে ভুখা মিছিল করবেন আন্দোলনরত শিক্ষার্থীরা। চলমান শিক্ষক ও কর্মচারীদের আন্দোলনের অন্যতম সংগঠক ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমাদের দাবি আদায়ের লক্ষ্যে ভুখা মিছিল বের হবে।